নমস্কার বন্ধুরা, বছর শুরুতেই পরপর তিন দিন বন্ধ থাকতে পারে রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, অফিস কাছারি। হ্যাঁ বন্ধুরা, নতুন বছর দু হাজার চব্বিশের শুরুতেই পরপর তিন দিন বন্ধ থাকতে পারে শিক্ষা প্রতিষ্ঠান, অফিস কাছারি। আসন্ন জানুয়ারি মাসে টানা তিন দিন বন্ধ থাকতে পারে রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও সরকারি অফিসগুলি। বন্ধুরা, আপনারা কি জানেন কী কারণে এই ছুটি? সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, এই ছুটিগুলি কিন্তু কোনো সরকারি ছুটি নয়, আসলে রাজ্যের সরকারি কর্মচারীদের ধর্মঘটের জেরেই বন্ধ রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও সরকারি অফিস বন্ধ থাকবে বলে মনে করা হচ্ছে। মূলত ডিএর দাবিতে এবার ত্রিমুখী আক্রমণের কৌশল নিতে চলেছে sangrami jouth mancha. মহার্ঘ ভাতার দাবিতে একই সঙ্গে ধর্ণা, মিছিল ও ধর্মঘট, মূলত ত্রিমুখী আক্রমণের কৌশল নিচ্ছেন তারা। ওদিকে নতুন বছরে বৃহত্তর ধর্মঘট কর্মসূচিও রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের। তাদের এই ধর্মঘটের জেরেই বন্ধ রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও সরকারি অফিস বন্ধ থাকবে বলে মনে করা হচ্ছে। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আগামী উনিশে ডিসেম্বর থেকে বাইশ ডিসেম্বর পর্যন্ত নবান্নের সামনে অবস্থান কর্মসূচি রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। পাশাপাশি নতুন বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহেও বৃহত্তর ধর্মঘটের ডাক দিয়েছে sangrami jouth mancha. সেই সময় একটানা বাহাত্তর ঘন্টা ধর্মঘট চলবে। এই তিন দিন রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি অফিস বন্ধ থাকবে বলে জানিয়েছেন যৌথ মঞ্চ। প্রসঙ্গত, কেন্দ্র সরকারি কর্মচারীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, আর সেখানে রাজ্যের সরকারি কর্মচারীরা পাচ্ছেন মাত্র ছয় শতাংশ। অন্যান্য রাজ্যের মহার্ঘ ভাতাও এ রাজ্যের তুলনায় অনেকটা বেশি। ফলে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনাররা। বন্ধুরা, এখন দেখার এটাই যে ওই তিন দিনের কর্মসূচির ফলে রাজ্য সরকারের টনক নড়ছে কিনা। এই কর্মসূচি সফল হলে উপকৃত হবেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা।